যখন ব্যাংকের সিস্টেম অচল হয়ে গেল, তখন এক সাফাই কর্মীর ছোট্ট মেয়ে অসাধারণ কিছু করে দেখাল। একটি গল্প যা আপনার হৃদয়কে নাড়া দেবে। কল্পনা করুন, একটি ব্যাংকের সমগ্র সিস্টেম হঠাৎ অচল হয়ে পড়েছে। কোটি কোটি টাকার লেনদেন আটকে গেছে, এমনকি বিশেষজ্ঞরাও হতাশ। এমন সময় একজন সাফাই কর্মীর 10 বছরের মেয়ে এগিয়ে এসে বলল, "আমি এটা ঠিক করতে পারি।" সবাই অবাক। এই ছোট্ট মেয়েটি কি সত্যি এত বড় বিপর্যয় থেকে ব্যাংককে বাঁচাতে পারবে? এই অবিশ্বাস্য সত্যি এবং হৃদয়স্পর্শী ঘটনা এই গল্পে জানতে আমাদের সাথে থাকুন। দুপুরের সময় ছিল, গরমের রোদ মাথায় আগুনের মতো ঝরছিল। গ্রামের সরকারি স্কুলে আজ একটু তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। বাচ্চারা খুশি খুশি নিজেদের বাড়ির দিকে ছুটছিল। সুধীর, যে শহরের ব্যাংকে সাফাই কর্মী ছিল, নিজের 10 বছরের মেয়ে নন্দিনীকে নিতে স্কুলে পৌঁছেছে। সে বাবাকে দেখে ছুটে তার কোলে চড়ে বসল। নন্দিনী মাসুম হাসির সাথে বলল, "বাবা, আজ ছুটি তাড়াতাড়ি হয়ে গেছে।" "হ্যাঁ মা, চলো। যা হোক, আমি এখন ব্যাংকে যাচ্ছি সাফাই করতে। তুমি আমার সাথে চলো। শুধু 1 ঘন্টা সেখানে থাকতে হবে, তারপর আমরা দুজনে একসাথে বাড়ি যাব," সুধীর বলল। নন্দিনী মাসুমিয়তের সাথে জিজ্ঞাসা করল, "কিন্তু বাবা, আমি সেখানে কি করব?" সুধীর হেসে উঠল, "শুধু চুপচাপ বসে থাকবে, বই পড়ে নেবে, কখনো কখনো বাবার কাজ দেখবে। তারপর আমরা দুজনে একসাথে বাড়ি যাব।" নন্দিনী সম্মতি দিল এবং ব্যাগটি শক্ত করে ধরে নিল। আজ সকাল থেকেই শহরের সবচেয়ে বড় ব্যাংকে হট্টগোল ছিল। সবাই নিজেদের লেনদেনের জন্য এসেছিল। কিন্তু দিনের শুরু থেকেই ব্যাংকের কম্পিউটার সিস্টেম অদ্ভুতভাবে গোলমাল করছিল। ব্যাংকের দেওয়ালে লাগানো বড় ডিজিটাল ঘড়িতে প্রত্যেকটা মিনিট মানুষের অস্থিরতা বাড়াচ্ছিল। ক্যাশ কাউন্টারে বসা ক্যাশিয়ার বারবার বোতাম চাপছিল, কিন্তু স্ক্রিনে বারবার সেই একই মেসেজ উঠছিল, "Server is not responding, please try again later." পাশে দাঁড়ানো একজন কৃষক হতাশ হয়ে বলল, "আরে স্যারজি, আমার ছেলের ফি জমা পড়তে হবে, সকাল থেকে দাঁড়িয়ে আছি, কতক্ষণ অপেক্ষা করব?" অন্যদিকে একজন ব্যবসায়ী জোরে বলল, "আমার অ্যাকাউন্ট থেকে আজ লক্ষ লক্ষ টাকার ট্রানজ্যাকশন করতে হবে, মাল ট্রাকে লোড করে দাঁড়িয়ে আছে, সিস্টেম এমন বন্ধ পড়ে থাকবে তো ভারী ক্ষতি হবে। মানুষের কণ্ঠস্বরে হলে হট্টগোল শুরু হয়ে গেল। কেউ স্লিপ হাতে নেড়ে চিৎকার করছিল, তো কেউ রাগে কাউন্টারে মুষ্টাঘাত করছিল। ম্যানেজার শ্রী দাস, যিনি 40-45 বছরের গম্ভীর স্বভাবের মানুষ ছিলেন, বারবার স্টাফকে বোঝাচ্ছিলেন, "সবাই শান্ত থাকুন, প্লিজ, আমরা IT টিমকে কল করেছি, এটা প্রযুক্তিগত সমস্যা, এখন সময় লাগবে।" কিন্তু কেউ মানতে প্রস্তুত ছিল না। ব্যাংকের অফিসাররা নিজেরা ঘাবড়ে গিয়েছিল। তারা বুঝছিল যে এটা কোনো সাধারণ সমস্যা নয়। লক্ষ কোটি টাকা লেনদেন আটকে ছিল, কৃষকদের অ্যাকাউন্ট থেকে সাবসিডি আটকে ছিল, ব্যবসায়ীদের পেমেন্ট ক্লিয়ার হচ্ছে না, শহরের কলেজের স্টুডেন্টদের ফি জমা হচ্ছে না। প্রত্যেকটা মুহূর্তের সাথে ভিড় আরও উত্তেজিত হচ্ছিল। এই অরাজকতার মাঝে দরজা থেকে ভেতরে এলো সুধীর, ব্যাংকের সাফাই কর্মী। তার হাতে ঝাড়ু এবং কাঁধে পুরনো থলে ঝুলছিল। তার সাথে তার 10 বছরের মেয়ে নন্দিনীও ছিল, যে এখনই স্কুল থেকে ছুটি পেয়ে এসেছে। ব্যাংক পৌঁছাতেই ভিড় দেখে সে হতবাক হয়ে গেল।
কাতারে দাঁড়ানো লোকেরা অস্থির ছিল, অফিসাররা পেরেশান ছিল এবং প্রত্যেকের মুখে চিন্তা স্পষ্ট ঝলক ছিল।
সে ধীরে তার বাবার হাত টেনে জিজ্ঞাসা করল, "বাবা, এই সব লোকেরা এত পেরেশান কেন? কম্পিউটার খারাপ হয়ে গেছে কি?" সুধীর চোখ ভরে বলল, "হ্যাঁ মা, সিস্টেম খারাপ হয়ে গেছে। এখন ইঞ্জিনিয়ার আসবে, তবেই ঠিক হবে। ততক্ষণ সবাইকে অপেক্ষা করতে হবে। নন্দিনীর জিজ্ঞাসা আরও বেড়ে গেল, "বাবা, যদি আমি দেখি তো হয়তো ঠিক করতে পারি?" সুধীর মানা করল, "এটা বড় ব্যাংক, লক্ষ কোটি টাকার কাজ হয় এখানে।" ব্যাংকের ম্যানেজার শ্রী দাসের অবস্থা খারাপ ছিল। কপালে ঘামের ফোঁটা অবিরাম পড়ছিল। তিনি বারবার ফোনে কারো সাথে কথা বলছিলেন এবং তারপর ঝাঁঝালো হয়ে মোবাইল টেবিলে ছুড়ে দিচ্ছিলেন। তিনি ঘাবড়ে নিজের স্টাফকে বললেন, "তাড়াতাড়ি হেড অফিসে ফোন লাগাও, বলো যে IT department থেকে কোনো টেকনিক্যাল এক্সপার্ট তাড়াতাড়ি পাঠাও। পুরো ব্যাংকের কাজ থেমে গেছে। যদি এই খবর উপরে যায় তো আমার চাকরিও বিপদে পড়তে পারে। প্রায় আধা ঘন্টা পর একজন টেকনিক্যাল এক্সপার্ট ল্যাপটপ এবং টুলকিট নিয়ে ব্যাংকে পৌঁছালো। তার আসার দেখে গ্রাহকদের মধ্যে একটু আশা জাগল। সে বিশেষজ্ঞ দ্রুত কম্পিউটারের সাথে ল্যাপটপ কানেক্ট করতে লাগল, কখনো কোড টাইপ করে, কখনো ওয়্যার চেক করে, কখনো রিস্টার্ট করে। কিন্তু ফলাফল সেই স্ক্রিনে বারবার লাল অক্ষরে এরর মেসেজ উঠছিল, ক্রিটিক্যাল এরর, সিস্টেম ফেলিউর। ম্যানেজারের শ্বাস থেমে গেল। তিনি ঘাবড়ে বললেন, "ঠিক হচ্ছে না কেন? আপনি তো এক্সপার্ট নন?" টেকনিক্যাল এক্সপার্ট বলল, "স্যার, সার্ভারে গভীর সমস্যা আছে। আমি যতটা সম্ভব সব ট্রাই করেছি। এই মুহূর্তে তো কিছু করা যাবে না।" এটা শুনে ব্যাংক হলে রাগের ঢেউ ছুটে গেল। ম্যানেজার দুহাতে মাথা ধরে নিল, তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। এই অরাজকতার মাঝে কোণে বসা নন্দিনী সবকিছু মনোযোগ দিয়ে দেখছিল। তার বড় বড় চোখ কম্পিউটার স্ক্রিনে আটকে ছিল। সে নোটিস করল যে টেকনিক্যাল এক্সপার্ট বারবার একই প্রসেস পুনরাবৃত্তি করছে, কিন্তু কোনো নতুন কিছু চেষ্টা করছে না। তার মনে প্রশ্ন উঠল, যদি এই লোকেরা শুধু একই কাজ বারবার করে তো সিস্টেম কিভাবে ঠিক হবে? ধীরে ধীরে সে নিজের বাবার হাত টেনে নিল এবং ধীর কণ্ঠে বলল, "বাবা, আমাকে একবার চেষ্টা করতে দিন।" সুধীর চমকে উঠল, "না মা, এটা বড় লোকের কাজ, তুমি ছোট মেয়ে।" শ্রীদাস ম্যানেজার চেয়ারে বসে বসে খারাপভাবে ঘাবড়ে গিয়েছিলেন। এই অরাজকতার মাঝে ছোট নন্দিনী এখনও ম্যানেজারের টেবিলের কাছে দাঁড়িয়েছিল। সে সাহস জুটিয়ে আবার বলল, "আঙ্কেল, আমাকে সত্যিই একবার চেষ্টা করতে দিন, হয়তো আমি এটাকে ঠিক করতে পারি।" ম্যানেজার রাগে বললেন, "মামুনি, আমি বলেছি না এটা বাচ্চাদের খেলা নয়? তুমি বোঝো না? এখানে কোটি কোটি টাকার লেনদেন আটকে আছে। যদি কিছু আরও গোলমাল হয়ে গেল তো পুরো দোষ আমার উপর আসবে। তখন টেকনিক্যাল এক্সপার্ট, যে এতক্ষণ পর্যন্ত বারবার ল্যাপটপ থেকে সিস্টেমে যুক্ত হওয়ার চেষ্টা করছিল, হঠাৎ ঘাবড়ে গেল। তার চোখ স্ক্রিনে আটকে গেল। এটা কিভাবে হতে পারে? ম্যানেজার তাড়াতাড়ি কাছে গিয়ে বললেন, "কি হলো? বলুন তাড়াতাড়ি।"
টেকনিক্যাল এক্সপার্টের মুখ ফ্যাকাশে হয়ে গেল। স্যার, সিস্টেমের সমস্যা শুধু সার্ভার ডাউনের নয়, এটা তো খুব বড় ঘটনা মনে হচ্ছে। ম্যানেজার ঘাবড়ে বললেন, স্পষ্ট করে বলুন, আসলে কি হচ্ছে? এক্সপার্ট গভীর শ্বাস নিল এবং ধীরে ধীরে বললেন, স্যার, অ্যাকাউন্ট থেকে টাকা নিজে থেকে অন্য জায়গায় ট্রান্সফার হচ্ছে। এটা কোনো সাধারণ এরর নয়, মনে হচ্ছে সিস্টেম হ্যাক হয়ে গেছে, কেউ বাইরে থেকে ব্যাংককে কন্ট্রোল করছে। এটা শুনে ম্যানেজারের শরীর যেন অসাড় হয়ে গেল। ম্যানেজার কাঁপা কণ্ঠে এক্সপার্টকে জিজ্ঞাসা করলেন, তুমি কিছু করছো না কেন? থামাচ্ছ না কেন এটাকে? এক্সপার্ট হেঁচকি দিয়ে বলল, স্যার, আমি চেষ্টা করছি, কিন্তু সিস্টেম পুরোপুরি কারো কন্ট্রোলে আছে। আমার কাছে এটাকে থামানোর কোনো উপায় নেই।
ম্যানেজার চিন্তা করতে পারছিলেন না যে এখন কি করবেন। তখন তার নজর নন্দিনীর ওপর পড়ল। কিছুক্ষণ আগে সেই ম্যানেজার তাকে তিরস্কার করে তাড়িয়ে দিয়েছিলেন। হঠাৎ তিনি দৌড়ে নন্দিনীর কাছে পৌঁছালেন। নন্দিনী নিষ্পাপ চোখে তাকে দেখছিল, কিন্তু তার মুখে আত্মবিশ্বাসের হালকা ঝলক ছিল। ম্যানেজার তার সামনে ঝুঁকে পড়লেন, প্রায় গিড়গিড়িয়ে বললেন, মা, এখনই আমি তোমাকে তিরস্কার করেছিলাম, কিন্তু এখন অবস্থা খুব খারাপ। আমাদের এক্সপার্টরাও সিস্টেম ঠিক করতে পারেনি। টাকা ব্যাংক থেকে বাইরে যাচ্ছে। আমি তোমার হাত জোড় করছি, প্লিজ তুমি দেখো এটাকে, হয়তো তুমি কিছু করতে পারো। পুরো ব্যাংক স্টাফ এই দৃশ্য দেখে হতবাক হয়ে গেল যে একজন ব্যাংক ম্যানেজার একজন 10 বছরের মেয়ের কাছে সাহায্য চাইছে। নন্দিনী হালকা হাসির সাথে বলল, চিন্তা করবেন না আঙ্কেল, আমি চেষ্টা করছি। 10 বছরের ছোট্ট মেয়ে এখন কম্পিউটারের স্ক্রিনের সামনে একটা বড় অফিস চেয়ারে বসেছিল। ব্যাংক ম্যানেজার তার পাশে দাঁড়িয়ে বারবার কপালের ঘাম মুছছিলেন। তার অবস্থা এমন ছিল যেন কেউ তার প্রাণ নিয়ে নিয়েছে। প্রযুক্তিগত বিশেষজ্ঞ একটু দূরে দাঁড়িয়ে নিজেদের মধ্যে ফিসফিস করছিল, এটা কিভাবে হতে পারে? এত ছোট মেয়ে কি করতে পারবে? কিন্তু তবুও তাদের নজর তার ওপর ছিল। গ্রাহকরাও চুপচাপ দাঁড়িয়েছিল। নন্দিনীর বাবা একটু নার্ভাস হয়ে এক কোণে দাঁড়িয়েছিল, কিন্তু তার চোখে গর্ব ঝলকাচ্ছিল। তাদের জানা ছিল যে তার মেয়ে শৈশব থেকেই কম্পিউটারে খুব দ্রুত, কিন্তু এত বড় সুযোগ তার সামনে আসবে, এটা তারা কখনো ভাবেননি। নন্দিনী গভীর শ্বাস নিল, তারপর নিজের ছোট ছোট হাত কিবোর্ডে রাখল। যেই তার আঙ্গুলগুলোর দ্বারা হালকা হালকা টাইপ করতে লাগল, কিবোর্ডের আওয়াজ পুরো ব্যাংকের নীরবতায় গুঞ্জন উঠল। স্ক্রিনে দ্রুত কোডস, কমান্ডস এবং সিস্টেমের উইন্ডোজ খুলতে বন্ধ হতে লাগল। সবাই নিজেদের শ্বাস থামিয়ে দাঁড়িয়েছিল। ম্যানেজারের চোখ চওড়া হয়ে গিয়েছিল এবং তিনি প্রত্যেক লাইনকে এমন দেখছিলেন যেন তার ভাগ্য সেটার উপর ঝুলছে। প্রযুক্তিগত বিশেষজ্ঞ এখন আরও কাছে এসে গিয়েছিল, কখনো স্ক্রিন দেখে, কখনো একে অপরের মুখ। পুরো পরিবেশ এমন লাগছিল যেন ব্যাংকের হল এখন ক্লাসরুম নয়, বরং কোনো সায়েন্স ফিকশন মুভির সিন হয়ে গেছে। আর সেই মুভির হিরো কোনো বড় বিজ্ঞানী নয়, বরং একজন 10 বছরের নিষ্পাপ মেয়ে, যার নাম ছিল নন্দিনী।
নন্দিনী প্রথমে প্রধান সার্ভার প্রোগ্রাম খুলল। স্ক্রিনে কোডের লম্বা লম্বা লাইনগুলো স্ক্রোল হচ্ছিল, কিন্তু সে তা না থামিয়ে পড়ছিল। তারপর সে সিস্টেমের লগ ফাইলগুলো খুলল। সেখান থেকে সে জানার চেষ্টা করল কোন সময় থেকে টাকা নিজে থেকে ট্রান্সফার হওয়া শুরু হয়েছে। তার নজরগুলো এত দ্রুত এদিক ওদিক ঘুরছিল যে পাশে দাঁড়ানো প্রযুক্তিগত এক্সপার্টরা অবাক হয়ে গেল। সে বলল, দেখুন, এখান থেকে সিস্টেমে একটা ব্যাকডোর প্রোগ্রাম ইনস্টল হয়েছে, যার মাধ্যমে টাকা নিজে থেকে বাইরে যাচ্ছে। তার কথা শুনে সবাই চমকে উঠল। এক্সপার্টরা নিজেদের মধ্যে ফিসফিসাতে লাগল, এত ছোট মেয়ে এবং এত গভীরতা পর্যন্ত সিস্টেমে ঢুকে গেছে, আমরা তো এখান পর্যন্ত পৌঁছতেই পারিনি। নন্দিনী থামল না। সে এক এক করে সব অ্যান্টিভাইরাস টুলস, ফায়ারওয়াল প্যানেল এবং নেটওয়ার্ক প্রোটোকলগুলো খুলে দিল। এখন তার স্ক্রিনে আলাদা আলাদা উইন্ডোজ এবং কোডস ভরে পড়েছিল। ব্যাংক ম্যানেজার, কাস্টমার্স এবং এখানে পর্যন্ত তার বাবাও শ্বাস থামিয়ে এসব দেখছিল। ধীরে ধীরে নন্দিনী ব্যাংকের সিস্টেমের তল পর্যন্ত পৌঁছে গেল। সে না শুধু ভাইরাসের সোর্স খুঁজে পেল, বরং এটাও ধরে ফেলল যে কোন হ্যাকার ব্যাংকের ভিতর থেকে টাকা চুরি করে আলাদা সার্ভারে ট্রান্সফার করছে। সবার শ্বাস থেমে গেল যখন নন্দিনী হঠাৎ বলল, হ্যাকারের লোকেশন পাওয়া গেছে, এটা দিল্লি থেকে অপারেট করছে।
ব্যাংক ম্যানেজার এবং প্রযুক্তিগত টিম অবাক হয়ে একে অপরকে দেখল। এখন নন্দিনী নিজের আসল শক্তি দেখাল। সে সোজা হ্যাকারের সার্ভারে ঢুকে গেল। স্ক্রিনে কোডস এবং কমান্ডসের বৃষ্টি হচ্ছিল। হ্যাকারও ডিফেন্স লাগানোর চেষ্টা করল, কিন্তু নন্দিনীর ধরা এত দ্রুত ছিল যে সে তার প্রত্যেক ফাঁদ ভেঙে চলে গেল। কয়েক মিনিটের মধ্যে সে অটোমেটিক ট্রান্সফার প্রসেস থামিয়ে দিল এবং যে টাকা আগে থেকে ট্রান্সফার হয়ে গিয়েছিল তাকেও ব্যাংকের অ্যাকাউন্টে ফেরত রিফান্ড করিয়ে দিল। স্ক্রিনে একসাথে সব সিস্টেম গ্রিন হয়ে গেল। যে কম্পিউটার আগে ফ্রিজ হয়ে ব্ল্যাক স্ক্রিন দেখাচ্ছিল, এখন ধীরে ধীরে ঠিক হয়ে স্বাভাবিক অবস্থায় আসতে লাগল। পুরো ব্যাংক যেন আবার জীবিত হয়ে উঠল। ব্যাংক ম্যানেজার নন্দিনীর পায়ে পড়ার মতো ভাব নিয়ে বললেন, মা, তুমি তো আমাদের বরবাদি থেকে বাঁচিয়ে দিয়েছ। এখন আমি পুলিশকে তাড়াতাড়ি লোকেশন পাঠাচ্ছি। ম্যানেজার দ্রুত পুলিশকে কানেক্ট করলেন এবং যে অ্যাড্রেস নন্দিনী ট্রেস করেছিল সেটা তাদের পাঠিয়ে দিলেন। পুলিশ তাড়াতাড়ি হানা মারল এবং কয়েক ঘন্টার মধ্যে সেই হ্যাকারকে হাতে নাতে ধরা হলো। পুরো ব্যাংক হল যেন কোনো সিনেমা হাউসের দৃশ্য হয়ে গিয়েছিল। যেখানে কিছুক্ষণ আগে সবার মুখে ঘাবড়াহট, ভয় এবং অস্থিরতা ছিল, এখন সেখানে স্বস্তি এবং স্বস্তির ঢেউ বইছে। গ্রাহকরা একে অপরের সাথে কথা বলতে লাগল, বাহ, এই মেয়েটি তো অলৌকিক করে দিয়েছে। এত বড় বড় টেকনিক্যাল এক্সপার্টরা যেখানে ফেল হয়ে গেল, সেখানে এক মিনিটের মধ্যে পুরো সিস্টেম ঠিক করে দিল। প্রযুক্তিগত বিশেষজ্ঞরা নিজেরা আশ্চর্য হয়ে বললেন, আমরা লোকেরা শুধু প্রোগ্রাম পর্যন্ত বুঝতে পারছিলাম, কিন্তু সে সোজা হ্যাকারের সার্ভার পর্যন্ত পৌঁছে খেল শেষ করে দিল।
এমন স্কিলস তো কোনো প্রফেশনাল ইথিক্যাল হ্যাকারের মধ্যেও দেখা যায়। ব্যাংক ম্যানেজারের চোখে গর্ব এবং কৃতজ্ঞতা দুটোই দেখা যাচ্ছিল। তিনি বারবার হাত জোড়ো করে বলছিলেন, নন্দিনী, আজ তুমি না শুধুই ব্যাংকের ইজ্জত বাঁচিয়েছ, বরং হাজার হাজার গ্রাহকের বিশ্বাসও ফিরিয়ে দিয়েছ। আমি তোমার সামনে মাথা নত করছি, তুমি এই ব্যাংকের হিরো। নন্দিনীর বাবার চোখ আনন্দের অশ্রুতে ভরে গিয়েছিল। তার মেয়ের জন্য হৃদয় গর্বে ঝড় উঠে পড়েছে। গ্রাম থেকে আসা তার মেয়ে আজ শহরের এত বড় ব্যাংককে বাঁচিয়েছে এবং তা প্রমাণিতও হয়েছে। ধীরে ধীরে তিনি বললেন, এটা আমার মেয়ে নয়, আমার শান। লোকেরা তালি বাজালো। কিছু গ্রাহক মোবাইল বের করে ভিডিও বানাতে লাগলো। কেউ নন্দিনীর ফটো তুলে সোশ্যাল মিডিয়ায় ডালতে শুরু করলো। সব দিকে একই কথা গুঞ্জন করছিল। ব্যাংক হল এখন ভয় এবং টেনশন থেকে নয়, বরং গর্ব এবং প্রেরণার শক্তিতে ভরে উঠেছে। এই গল্পের সারাংশ এটা যে কখনো বয়সকে প্রতিভা এবং ক্ষমতার মাপকাঠি না মানা উচিত। 10 বছরে নন্দিনী যা করে দেখিয়েছে, সেটা না শুধু প্রযুক্তিগত দক্ষতার উদাহরণ, বরং আত্মবিশ্বাস এবং সাহসেরও। প্রায়শই লোকেরা ভাবে যে অভিজ্ঞতা এবং বয়সই সাফল্যের চাবি, কিন্তু আসল শক্তি জিজ্ঞাসা, লগ্নতা এবং শেখার ইচ্ছায় লুকিয়ে থাকে। নন্দিনী না শুধু নিজের বাবা এবং ব্যাংককে বড় ক্ষতি থেকে বাঁচিয়েছে, বরং এটাও প্রমাণ করে দিয়েছে যে সত্যিকারের জ্ঞান কখনো ব্যর্থ হয় না। যদি আপনার এই সত্যি এবং হৃদয়স্পর্শী গল্প পছন্দ হয়, তাহলে এটাকে লাইক করুন, কমেন্টে নিজের চিন্তা অবশ্যই শেয়ার করুন এবং এই ভিডিওকে নিজের বন্ধু এবং পরিবারের কাছে পৌঁছানোর জন্য শেয়ার করুন। আপনার একটা ছোট্ট চেষ্টা কোনো অন্য বাচ্চাকে প্রেরিত করতে পারে যে নিজের স্বপ্নে বিশ্বাস করতে চায়। এবং হ্যাঁ, এমনই আরও প্রেরণাদায়ক গল্প দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সমর্থন আমাদের আরও শক্তিশালী করে।